আজকে বাবা সকালবেলা উঠতে পারি নাই, কাজও করতে পারি নাই। কয়দিন ধরে বুড়োটা এই যে গেল আর আইলো না। তোরে কইছি যে ছুটি দেওয়া লাগবো না, না ছুটি দিয়ে দেয়, এত মায়া।
এক এক সপ্তাহ ছুটি লই গেলে যে 20 দিন হয়ে গেছে, হন হয় নাই। কলটাল দিছিল
কল দিয়েছিল আর চাচা মরছে, গেলেই তো ও মরে সো মরে, এইটা ওইটা।
না? পরে দিয়ে আর কাজ হইব না। আমি এটাই চিন্তা করছি, আমি অনলাইনে একটা কাজের বুয়া অর্ডার দিছি।
কি কও, অনলাইনে অর্ডার দেওয়া যায়?
হ্যাঁ,
তাই
এই
অনলাইনে দি ভালো পড়ে না কোনো জিনিস আনলে।
বাংলাদেশে সব পাওয়া যায়, ভালো করবে। তুমি দেখে নিবে, দরকার হয় একটা অর্ডার দিছি, আরো 10টা অর্ডার দিয়ে। কথা হচ্ছে যে কল দিছিল 10 মিনিট আগে, আমার ওই গলির কাছাকাছি নাকি আসছে।
দেখি আসুক, কথা টথা কই আগে।
ওই কলিং বেল দেখে না।
না, কলিং বেল দেয় না,
হ্যাঁ,
কলিং বেল দেয় না। কি শব্দ শোনো তুই? কলিং বেল দেয় না। দেখো না, সকালবেলা উঠতে পারি না বাবা, এই নাস্তা পানি, এই বুড়াও শরীরে কুলায় কোয়া।
ওই আমি তো চাই না তুমি কাজ করো, কিন্তু তোমার এতদিন হবে না। আমি তো এই 2-3 দিন ধরে অবজারভেশন করতেছি যে তুমি কাজ করে আগাইতে পারতেছো না, কাজই করতে পারতেছো না, আমার নাস্তা খাওয়া লাগে বাইরে। এর জন্য আমি তোমার দ্বারা আর না জেগেই অর্ডার দিয়ে দিছি, বুঝছো? ওই ওই দরজা নক করছে, আইছে মনে হয়।
আচ্ছা দেখি,
আসো, তুমিও দেখবে কি একটা অবস্থা।
আয় এরমে আয়। কতক্ষণ ধরে দেখছো, থামতেছে না মোট কথা। কে?
এটা 26/25-এর বাসা না?
হ্যাঁ,
তা আগে একটু সরেন, বসে লই।
আরে থামো, কে তুমি?
আরে আপনাদের বাসা থেকে ওই অনলাইনে কাজের লোক অর্ডার করছিল না?
হ্যাঁ,
আমি সেই কাজের লোক, আমি কাজ করবো আপনাদের বাসায়।
তোমার এই বেশে তো মনে হয় না যে তুমি কাজের লোক, মনে হয় যে বিয়ে করতে যাইতেছো কোথাও।
আরে ব্যাসটা যেরকম থাকুক না কেন ওইটা আপনার দেখার বিষয় না। আমি কাজ করতেছি, আমার কাজ করতে দেন।
আর এই অবস্থায় তুমি কাজ করবা?
কাজ করতে দিব মানে আপনাকে কত স্যালারি দিতে হইবে, এটা সপ্তাহে কয়দিন কাজ করবেন, এগুলো সবকিছু
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখমুনি। তুমি এই বেশে তাহলে কাজ করবা? এই বেশেতে তোমার কয় না যে কাজের লোক।
আমি কি ড্রেস পরে কাজ করি না করি ওটা তো আপনার দেখার বিষয় না, আপনার তো দরকার কাজ। আপনি আগে সরেন, আমি একটু বসে লই।
ও মা, এমন করে
যে পরিমাণ গরম আপনাদের এইখানে কি এসি বা কোনো ফ্যান নাই?
এসি ফ্যানও লাগবে, তুমি কাজের লোক।
তো তাতে কি হয়েছে, আমি কি একটা মানুষ না?
ইয়ে করেন, আমার জন্য এক গ্লাস পানি এনেন, আমার খুব পানি তৃষ্ণা পাইছে।
বুঝলাম না কি কাজের লোক।
কি অবস্থা? তুই, আমি কইছিলাম না তোরে যে অনলাইনে কাজের লোক অর্ডার দিলে ভালো হয় না? দেও না পডর পডর করে কেমনে?
অনেক রোদ, গরম থেকে আসছে মনে হয়, বাইরে অনেক রৌদ্র, একটু পানি এনে দেই, হাঁপাই গেছে।
হ্যাঁ
আরে তাড়াতাড়ি দেন না, যে পরিমাণ পানি তৃষ্ণা লাগছে আমি মনে হয় আর অল্প কিছুক্ষণ না খাই থাকলে মনে হয় মরে যাবো।
আচ্ছা বসেন, আমি দিতাছি,
ও মা, তোমার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বরিশাল। কিছুদিন হইছে।
এই নেন পানি।
দে দে, ঠান্ডা খাইয়ে।
আহ, পরানটা এখন একটু জুড়াইলো।
এখন তুমি কয় কাজ করবা?
আপনাদের বাড়ি যা যা কাম আছে আমার খালি একবার কইবেন, তাতেই যথেষ্ট। আমি সব কাম পারি।
এই
হ্যাঁ
পারো তো নাকি খালি চাপা?
পারবো না, এটা কোনো কথা? বরিশালের মাইয়া আমি, এমন কোনো কাম আছে যে পারি না?
ঠিক আছে, কত করে নেবা এক এক কাজে?
ওই এক একটা কাজে 1500 টাকা করে দিলেই হইব।
তো বাবা, যে এত টাকা ডিম্যান্ড, এত টাকা দিয়ে পোষাইবো?
অনলাইনে কাজের লোকের একটু ডিম্যান্ড থাকে, এদের কাজগুলো গোছানো থাকে সুন্দর পরিপাটি, এই জন্য একটু ডিম্যান্ড বেশি।
তোরা যে কি কও বাবা বুঝি না। তারপর আবার এই কত করে জানি দিতে হইবে তোমার?
দিতে হইবে 1500 টাকা। যদি ওয়াশিং মেশিন যদি বাসায় থাকে তাহলে 1500 টাকা, আর যদি হাতে দইরা কাজ করতে হয় তাহলে 2000 টাকা। আর সব সময় আমাকে মোবাইল টিপতে দিতে হবে, এসির ভিতরে থাকতে দিতে হবে। এই
মানে সবই ডিজিটাল। এ তুই কি কি কাজের লোক অর্ডার this হয়?
তা আমি তোমার তো আগেই কইছি যে ডিজিটাল বাংলাদেশে সবকিছু ডিজিটাল, দেখা যায় কিছুদিন পর আর এই লোক থাকবে না, মানুষে কাজ করবে না, রোবট কাজ করবো, তখন তো আরো বেশি দিতে হইব।
আমি পারবো না বাবা, এত টাকা কাজের টাকা দিয়ে আমি পারবো না।
ওরে বাবা, আপনি দেখি অনেক কিপটা। হ্যাঁ, এর থেকে যদি আমি গুলশান বনানীতেও কাজ করতাম তাতেও 2000 টাকা করে আমার দিত।
2000 টাকা করে দিতে তাই সেখানে যাও, আমি পারবো না তোমারে রাখতে বাবা, এত টাকা ইয়া করিয়ে তারপরে আমি পারবো না।
আরে তোমার তো ওই যে কাজের লোক রাখছো ওটা দিয়ে চলে না, আর তুমি তো নিজেও কাজ করতে পারো না, এক বেলা খাইলে দুই বেলা না খাই থাকা লাগে, এর থেকে রাইখে দাও, বেশি হইলেও একটুই তো বেশি, ওই কাজের লোকের থেকে একটু বেশি, উনি নিত 1000, ওই নেই 1500, 500 টাকা ডিফারেন্স রাইখে দাও।
তুই কইছো
হ, তোমার জন্যই খালি কাজের লোকটা অর্ডার দেওয়া, নাহলে আমার দরকার আছে কাজের লোক? আমি তো দেখা যায় যে দুই বেলা বাইরেই খাই।
না, কাজের লোকের দেখো না বেশ বুসকি বাবা, বুঝে যেন বিয়ে করতে।
বেশ বুঝ যা থাই থাক, হ্যাঁ সুর কাজ করে দেয়, কাজ করবো টাকা নিবো না।
আর তুই বাবা ইয়াং, এই ইয়াং মাইয়েরা হা ঠিক হইব?
ইয়াং মাইয়েদের তো শক্তি বেশি, এরা কাজ করতে পারবে খুব ভালোভাবে। এখন তুমি বুড়ো দূরে রাখবা, দেখা যায় যে কাজ করতে যাইলে ঘর মুছতে যাই কিনা উষ্ঠ খাই পরে হ্যার মাজা ভাঙ্গে, এই সময় আরো বেশি টাকা জরিমানা দেওয়া লাগবো না।
আমি আমি বাবা তোর লইয়া ভয় পাই অনেক।
আরে ভয় পাওয়ার কি আছে? আমি কি বাসায় থাকিনি সবসময়? তুমি থাকবা, তোমার সাথে থাকবো।
এই তুই কবলে এই আপনারা এত
আপনারা মাথালে এরকমের কেন করতেছেন? হ্যাঁ থাক, রাখতে হলে রাখেন, না রাখতে হলে আমি যাই। দূর,
আরে কই যান, থাকেন আপনারা,
আপনারা তো শুরু করছেন, এত কেমনে থাকে? হ্যাঁ
মা কাজের লোকের কি দিমাগ দেখছো বাবা।
রাইখে দাও।
আচ্ছা ঠিক আছে, কাজ করবা, ঠিক আছে, দেখি কয়দিন কাজ টাজ করাইয়ে, ঠিক আছে দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ
ঘরে কোন জায়গায় কি আছে আসেন।
ওমা
নিয়ে যাও। এখন কাজ কাজ ভাব যাই লোক দাও, কাজের প্রতি কি আগ্রহ কয় করে, কোন জায়গায় কি আছে নিয়ে যাও।
ভাবটা কি। আয় তুই অফিসে যাবি না?
ও আমার তো খেয়ালও নাই। আচ্ছা
আসার সময় আমার লেগে একটু ওষুধ নিয়ে আইস।
আচ্ছা, কি রান্না করছে? এত লবণ হয় না, কি পরোটা বানাইছে?
পরোটা
এই কি হইছে? হ্যাঁ লবণ নাই মানে এত কষ্ট করে আমি পরোটা টরোটা বাইজে টাইজে দিলাম, এখন আবার কইতাছে যে লবণ নাই, কি অবস্থা? হ্যাঁ
আচ্ছা থাক থাক, আপনি চিল্লাইয়েন না, আপনি বসেন, নাস্তা খান, বসেন। আরে নিচে বসেন কেন, উপরে বসেন।
আরে আমাদের একটা ধর্ম আছে, আমরা বাসার মালিকদের সাথে খাই না, আমরা নিচে বসে খাই। অনলাইনে আমাদের শিখাই দেওয়া হয়েছে।
সবই তোমাকে অনলাইনে শিখায়
আরে বসেন, সমস্যা নাই, আমি বলছি তো বসেন।
আরে না, আপনাদের কথাটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। বাসার কাজের লোক আপনাদের সাথে বসে খাইবো, এর চেয়ে শান্তি কি আছে পৃথিবীতে?
না। কি শুরু হইল?
মজা লাগে
না মা তুমি খাও, তুমি খাও।
না খাইলে নাই।
আর তুমি কি করতে আসো?
আরে দেখবে না কেউ, আম্মু বাসায় নাই, ওই পাশে গেছে, ওই রুমে গেছে, পাশের রুমে।
যদি আইসে পরে
আরে দেখবে না তো, তুমি এরকমের ভয় পাইতেছো কিসের জন্য?
ভয় পাবো না? ভয় পাই দেখেই তো তোমার এইরকমই আনা লাগছে, নাইলে তুমি সরাসরি নিয়ে আসতে পারতাম।
আমি সাত সাগর নদী পাড়ি দিয়ে তোমার কাছে চলে আসছি, তুমি এটা কি বলো?
চলে আসছো এখন, ফর্মালিটিও তো মানতে হইবে। দেখা যায় যে মায় কোন সময় আয় না আয়, তাহলে যদি ধরাই খাই যায় তাহলে এই বেশি আনার কোনো লাভ আছিল আমার?
আরে দড়া খাম কি লেগে, দেখো না একবারে বউ সাইজে তারপরে তোমার বাসায় ঢুকে পড়ছি, বুঝতেই পারে না। তারপর সে একটা কথাই বলছে, দেখছো যে বউ সাজ কেন সাজো? আমি বলছি যে কাজের লোক হয়েছি তাতে কি হয়েছে, এর জন্য কি বউ সাজ সাজা যাইবো না?
না ঠিক আছে, আম্মা কিন্তু চালাক আছে বুঝছো। দেখা যায় যে কোন সময় আর মাইন্ডে সেট আপ হয়ে যায় যে না এ মাইয়ে কাজের লোক না অন্য কেউ, যদি এইটা মাইন্ডে সেট আপ হয়ে যায় তাহলে কিন্তু ধরা খাই যাবে বুঝছো। তাহলে তোমারে তো বাইরে বাইরে আমারে বাসাতে ডাইরেক্ট বাইর করে দিবে।
আরে তুমি বেড়া মানুষ হই এত ভয় পাও কে? হ্যাঁ আমি থাকতে তোমার কোনো ভয় আছে?
আমার আম্মার আমি ছোট কালেতেই ভয় পাই, কিছু করলেই জোতা দিয়ে পিটাইতে একসে, তুমি বুঝো।
আরে কিচ্ছু হইব না, ভয় পাই না তো, আমি আছি না, আমি থাকতে তোমার কোনো ভয় আছে?
আমি অফিসে যাবো গা বুঝছো, তুমি থাকো আর এরকম করো না।
কতদিন পর একলারে পাইছি, আমার একবার অফিসে যাও আমার রাইখা।
তুমি থাকো, রাত্রে আমি তোমার রুমে যাবো নি, ঠিক আছে?
তাড়াতাড়ি এই চলে যেতেছো এত তাড়াতাড়ি?
তো কি করবো?
একটা পাপ্পি দি। আরে কেউ দেখবে না, কম করো কেন?
কি অবস্থা? এই তুমি না কাজের মেয়ে, তোমার এত বড় সাহস হয় কোথা থেকে? হ্যাঁ কি অবস্থা? এই কি শুরু করছো তোরা? ও এই জন্যই মারলে গিয়ে কাজের লোকের অর্ডার দিছো অনলাইনে না? দরদ, এই দরদ। আল্লাহ রে, তোর বাপ যদি বাচ্চা থাকতে আজকে, এই যদি জানতো যে কাজের মাইয়ের লাগে তোর এই অবস্থা, আল্লাহ মাটি ফাঁক কর আল্লাহ, আমি ঢুকে যাই।
আরে মা, তুমি একটু বুঝার চেষ্টা করো। আমার এই যে কানের এখানে একটা ময়লা পড়ছিল, ওই দেখ কইতেছিল যে স্যার আপনার এখানে ময়লা, এইটা ফালাইতেছিল আর কি।
এটা ফালাইতে ছিল না, এই তো হাতে নাতে ধরলাম। ও এই জন্যই আমি কই এই বেশে ঢুকে কে, এই বেশে ঢুকে কে? এ সত্যি করে কত আল্লাহকে তো সম্পর্কটা কি সত্যি করে কত?
আল্লাহ কি সম্পর্ক হবে কাজের লোকে?
ও কাজের লোক, ও কাজের লোক, তাহলে এই বেশে ঢুকছি কে?
হ্যাঁ
আমার তো প্রথম দিন থেকেই সন্দেহ হয়েছিল।
এই তুমি এত মিথ্যে কথা কিসের জন্য বলো?
কাজ
সত্যি কথাটা বলে দিলে কি হয়? হ্যাঁ এই শুনেন আম্মা, আমি আপনার ছেলের বিয়ে করছি।
হ্যাঁ আল্লাহ, কি এখন কি
আমা তোমার ভয়তে আনতে পারি না সরাসরি, এই জন্য এই কাজের লোকের বেশি আনছি, তুমি মান্য নাও। মা
কি মাইনে নিমু তোরে?
আব্বাই থাকলে মান্য নিতে, তুমি মান্য নাও। আম্মা তুমি মান্য না, তুমি মান্য না নিলে কই যাবো? তোমার আমি তো তোমার একমাত্র পোলাই, তুমি তোমার পোলার দিকে চাবা না।
আল্লাহ, মান সম্মান শেষ আমার। স্যার
আম্মা
ঠিক আছে, ঠিক আছে স্যার। স্যার কবে বিয়ে করছো?
2-3 মাস হয়ে গেছে,
2-3 মাস হয়েছে, এর ভিতরে কস নাই, আর এখন এই চালাকি করে তারপর
আরে আম্মা হইছে কি জানেন, আপনি মাইনে নিবেন না, এর লেগে আপনার ছেলে আমার বাসায় আনে নাই, এর লেগে আমি কাজের বুয়া সাজ্জা তারপর আপনার বাড়িতে ঢুকছি।
আল্লাহ রে কি অবস্থা, শেষ আমার মান সম্মান শেষ। তাই কাজের লোকের বেশি তুই ঢুকাইছু কা? এই যদি মানুষে জানতে পারে যে কাজের মাইয়ে, তারপর তোর বউ মান সম্মান থাকবো?
অন্য বেশি কেমনে আনবো? তুমি তো আমার কথায় কথায় জুতা দিয়ে বাইরে।
জুতা দিয়ে তোর বাইরে না কি করবো? তুই এখন কয় টাকা ইনকাম করো, তুই খাওয়াবি কি? হ্যাঁ
ইনকাম একদিন হইব, যা করি হইতে তো চলবো।
কইতে চলবো না
আবার পেনশনের টাকা রয়ে গেছে না, ওই দিয়ে কিছু মিলে।
তো তুই আগেই কইতি, আমার আগেই কইতি এই কথা। বিয়াদব।
তোমার লাগে তো আমি মন খুললে কথাই বলতে পারি না।
তাহলে আমি বউডারে একটু অনুষ্ঠান অনুষ্ঠান করে সুন্দর করে আমি আনতে পারতাম না? আমার একটা আশা নাই?
হ হ, তুমি যে কি আনতা হ্যাঁ তো আমি জানি।
একটা ছেলে তুই আমার।
আমি যদি কইতাম আমি প্রেম করি, তাহলে তো আমি আরে ওই দিনই ঘর থেকে বাইর করে দিতাম।
আচ্ছা হয়েছে হয়েছে, এই এই মেয়ে, তোমার বাপটা কে আছে হ্যাঁ বলো, ঠিক আছে?
তোমারে আমি চিনি না।
আমি তোমার তুললে নিয়ে আসবো।
মা আপনি রাজি?
হ্যাঁ ঠিক আছে।
ওর বাসায় কেউ নাই,
আর বললেই ফেলাইছো আপনি রাজি?
আমি সরে সরে একটু সালাম লইয়া লই।
হ্যাঁ
আমার বাসায় কেউ নাই, ও কমলাপুর থাকতো।
মা আজকে কিন্তু আমি অনেক খুশি, আপনি সবকিছু মানিয়ে নিয়েছেন।
খুশিতেই মরে যাইব। বাপ মার মনে কষ্ট দিয়ে কি কেউ সুখী হইতে পারে?
তুমি কি আসলে সত্যি কইতেছো? মানে অনেক অনুষ্ঠান করে আমার বিয়ে করো?
হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ,
আরে জান তুমি কি শোনো নাই, সত্যি সত্যি মানিয়ে নিছে?
একটা ছেলে, আমার একটা ছেলে। লেখাপড়া করছো কিছু?
এই না হইলে আমার মা, তুমি আমার কষ্টটা।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আপনার এত আধিক্যতা দেখাইতে হইব না। আপনি যান, ওই যাইয়া আর বাপ মায়ের এই সবকিছু বুঝাইয়ে কন, কইয়ে তারপরে এই কবে কি অনুষ্ঠান করবো তারপরে ইয়ে করেন।
দাঁড়া দাঁড়া, অফিসে স্যারে কল দিছে। আসসালামু আলাইকুম স্যার। আসলে স্যার একটা ঘটনা হয়ে গেছে, মানে আমি আগামী এক সপ্তাহে আর অফিসে আসতে পারবো না। আচ্ছা স্যার, আমি এটা অফিসে এসে বলবো নি কেন আসতে পারবো না, আমার এক সপ্তাহের জন্য ছুটি লাগবে। জি
আরে তুমি কইয়ে দাও যে নতুন বিয়ে করছো।
জি স্যার, জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম। স্যার এটি কইলে সারা অফিসের মানুষের মিষ্টি খাওয়া লাগবে, এত টাকা আছে আমার বেচলে মিষ্টি খাওয়ানোর টাকা হইব?
আরে তাতে কি হইছে, আম্মুর কাছে টাকা আছে না, ওইটা নিয়ে তারপর মিষ্টি কিনে খাওয়াইতে।
হ্যাঁ,
হ্যাঁ কত রং। যাও এখন আর নাচছো না, যাইয়ে তোমার বাপ মায়ের আর মায়ের কও, আমার টাকা খরচা হইলে তোমার বাপ মায়ের টাকা খরচা হইব।
হ্যাঁ পরে তা পরে দেখা যাইব। জান চলো আম্মু আমার খবর দি।
হ্যাঁ যাও।
তুমি আমগো আত্মীয় যারা আছে সবারই খবর দাও।
হ্যাঁ।